আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে এলাম, আর সেটা হচ্ছে আমের আচারের ভিডিও। আমার ফ্যামিলিতে অনেকেই হচ্ছে আমার হাতের এই আচারটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে ভাবলাম যে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আর এই আচারের রেসিপিটার সাথে কিন্তু অবশ্যই আমি কিছু ট্রিক্স শেয়ার করব যেগুলো আপনাদের কাজে আসবে। যদি চান তাহলে আপনারাও ট্রাই করতে পারেন। যাই হোক, এখানে আমি আচার বানানোর জন্য কতগুলো আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোর আটিগুলো অবশ্যই শক্ত হতে হবে, তাহলেই আচারটা পারফেক্টলি হবে। খোসা যত বেশি পাতলা করে ছোলা যাবে তত কিন্তু খেতে মজা হবে। অনেকে খোসা সহই আচারটা দিয়ে থাকে, কিন্তু আমি একটু হালকা করে খোসাটা ছাড়িয়ে নিই, তাহলে আমার কাছে মনে হয় যে টেস্টটা বেটার আসে। এবার আচার বানানোর যেটা মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হলো সরিষা। আর এই সরিষাটাকে আমি হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা পানিতে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে সরিষাটা খুব সুন্দর মতো নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে, যাতে করে ব্লেন্ডার করতে অনেক বেশি সুবিধা হয়। নর্মালি এতগুলো সরিষা পাটায় বাটতে অনেক মানে কষ্ট হয়ে যায়, তো যার কারণে ভিজিয়ে রেখে ব্লেন্ডার করলে আপনারা খুব ইজিলি এটাকে ব্লেন্ড করতে পারবেন। এবার হচ্ছে আমি আমগুলোকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম, আর এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো সরিষা বাটা, আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো হলুদ। আমি এই দুইটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে হচ্ছে আমটাকে ভালো করে মাখিয়ে নিব। আমটাকে সরিষা আর হলুদ দিয়ে মাখানোর পর এখন হচ্ছে আমি বড় দুইটা ট্রেতে করে এগুলোকে রোদে শুকাতে দিব। এই তো আমি ভালো করে ছড়িয়ে বারান্দায় রোদে দিয়ে দিয়েছি। এখানে একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে অনেকেই দেখা যায় লবণও এখানে ম্যারিনেট করার সময় অ্যাড করে। লবণ দিলে আমের গা থেকে পানি উঠে যায়, যাতে করে শুকাতে অনেক বেশি দেরি হয়ে যায়। আর ভালো করে যদি রোদ না ওঠে তাহলে আমটা গন্ধ হয়ে যায় বা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি রোদে হচ্ছে আমার বানানো আচারগুলোকে রোদ দিয়েছি। আমের আচার বানানোর আগে আর বানানোর পরে, শুধুমাত্র আমের আচার না, যে কোনো আচারই যত বেশি রোদ দেওয়া হয় খেতে তত বেশি মজা হয়, কারণ আমটা আস্তে আস্তে সফট হয় আর অনেক বেশি দিন ভালো থাকে আচারটা। আমগুলোকে আমি দুই দিন রোদে শুকিয়েছি, তো আমগুলো হচ্ছে এরকম হয়েছে। আমি এখন এগুলোকে আচার দিয়ে ফেলবো। অনেকে চাইলে যদি কম রোদ থাকে তাহলে তিন দিন রোদে দিতে পারেন, আবার বেশি রোদ যখন থাকে তখন একদিন রোদে দিলেই হবে। এবার আচার বানানোর জন্য প্রথমেই আমি চুলায় একটা বড় লোহার কড়াই বসিয়ে দিলাম। মেনলি আমি আচার বানানোর জন্যই এই কড়াইটাকে কিনেছি, একটু বড় সাইজের। নর্মালি আচার যেহেতু বেশি নাড়াচাড়া করতে হয়, তাই একটু বড় সাইজের কড়াই হলে ভালো হয়। তো আমি এখানে হচ্ছে চার কেজি আম নিয়েছিলাম, এর জন্য আমি এখানে হাফ কেজি সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটা যখন একটু ভালো হয়ে গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে রসুন বাটা।
রসুনটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে এবার হচ্ছে আমি শুকনো আমগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব।
এবার আমগুলোকে এই তেলের মধ্যে প্রায় দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এতে করে রসুনটা পুরো সবগুলো আমের গায়ে গায়ে লেগে যায়। এবার হচ্ছে আমের মধ্যে বিভিন্ন রকম মশলা অ্যাড করার পালা। ফার্স্টেই আমি এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এরপরে আমি যে মশলাটা অ্যাড করছি এখানে হচ্ছে শুকনো মরিচ আর শুকনো সরিষা ভালো করে তাওয়ায় ভেজে দেন হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এখান থেকে আমি প্রায় দুই থেকে তিন চামচ দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে চিনি। আমি প্রায় এখানে এক কেজির মতো চিনি দিয়েছি। চিনি আপনি যতটুকুই দিবেন না কেন আন্দাজ করে একেবারে চিনিটা দিয়ে দেওয়ার ট্রাই করবেন, তাহলে আমটা থেকে একেবারে পানিটা মানে চিনির পানিটা একেবারে উঠে আচারটা ভালো হয়। তো এখন হচ্ছে চিনি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া। এবার হচ্ছে আমি খুব ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে একসাথে মিক্স করে দিব।
এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিব হচ্ছে ভিনেগার। আর এখানে আমি অ্যাড করছি প্রাণ কোম্পানির ক্যান্টন ভিনেগারটা। আমি এর আগেও এটা ইউজ করেছি, এটার রেজাল্টটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। অন্যান্য ভিনেগারের থেকে এটা আমার কাছে খুব ভালো মনে হয়, তাই আমি এখান থেকে প্রায় এক কাপ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিচ্ছি। ভিনেগার দেওয়ার পর আমি আমগুলোকে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে হচ্ছে চিনিটা গলে আমের মধ্যে পানি ওঠা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে আমগুলোকে প্রায় দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। এতে করে চিনিটা গলে পানি উঠে যাবে আম থেকে। এই যে দেখছেন, দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা সরালেই দেখতে পারবেন চিনি গলে এত পরিমাণ পানি উঠে গেছে। এই পর্যায়ে আমি এখানে দারচিনি, তেজপাতা আর শুকনা মরিচ অ্যাড করে দিলাম। আপনারা চাইলে মরিচটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমার যেহেতু বাচ্চারা খাবে তাই আমি মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। দেখছেন আমি যে নাড়ছি আমগুলোকে, একটা আমও এখনও ভাঙেনি। এর কারণ হচ্ছে আমি ফার্স্টেই ভিনেগারটা অ্যাড করে দিয়েছি। ভিনেগারের কাজ হচ্ছে আমকে শক্ত করে ফেলা, মানে হচ্ছে আমগুলো একটু শক্ত হয়ে যাবে, ভাঙবে না, আর আচারটা অনেক দিন ভালো থাকবে। তো আমি যেহেতু ফার্স্টেই ভিনেগারটা অ্যাড করেছি, যার কারণে একটা আমও এখনও ভাঙেনি। নর্মালি আমের আচার কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আচারটা গলে যায়। আচারের মধ্যে যখন চিনির পানিটা সম্পূর্ণভাবে উঠে যাবে, এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিলাম। আর একটা ঢাকনা দিয়ে আমি হচ্ছে এটাকে ঢেকে রেখে দিব। আমি যেহেতু রাত রাতে আচারটা বানাচ্ছিলাম, তাই আমি সকাল পর্যন্ত এভাবেই রেখে দিব আচারটা, যাতে করে এই চিনির পানিটা সম্পূর্ণ আমের মধ্যে ঢুকে যায় আর মিষ্টিটা ভিতর পর্যন্ত ছড়িয়ে যায়। তো এই তো পরদিন সকালে হচ্ছে আমি এই আচারটাকে আবার বানাবো।
এভাবে আপনারা একটা লং টাইম যদি গ্যাপ রাখেন তাহলে কি হবে, মিষ্টিটা একদম ভেতর পর্যন্ত পৌঁছাবে। একটানা আচারটা বানিয়ে ফেললে দেখা যায় অনেক সময় আচারের ভেতরে মিষ্টি হয় না, জাস্ট উপর থেকেই মিষ্টি হয়। তো এভাবে যখন একটা লং টাইম রাখা হয় তখন একদম ভেতর পর্যন্ত মিষ্টিটা ঢুকে যায়। চুলাটাকে জ্বালিয়ে আমি হচ্ছে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আমের আচারের যে রসটা সেটা কিন্তু ঘন হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিব হচ্ছে বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার কারণে আচারের টেস্টটা আরও বেড়ে যায়। তো আপনারা ট্রাই করবেন যাতে এই বিট লবণটা ইউজ করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া। আমি হচ্ছে দোকান থেকে যে প্রাণের প্যাকেটটা পাওয়া যায় সেটাকেই তাওয়ায় টেলে দেন হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি প্রায় তিন চার চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিলাম। এই গুঁড়াটা দেওয়ার পর এখন হচ্ছে আচারটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন একটা আমের টুকরাও কিন্তু ভাঙেনি, সম্পূর্ণ আমটাই একদম আস্ত আস্ত রয়েছে। এর কারণই হচ্ছে ফার্স্টেই ভিনেগারটা অ্যাড করা। তো ভিনেগারটা ফার্স্টে দিলে হচ্ছে একদমই আচারটা আস্ত থাকে, কোনো রকম ভাঙবে না, গলবে না। আচারটা প্রায় হয়ে এসেছে। তো অনেকে রস একটু বেশি খায়, তো তারা এই পর্যায়ে চুলাটাকে অফ করে রাখতে পারে। এই তো আমি হচ্ছে আরও দুই এক মিনিট এটাকে টানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলাটাকে এখন অফ করে দিলাম। এই আচারটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু রসগুলো আরও শুকিয়ে যাবে আর আচারের গায়ে খুব ভালো করে লেগে যাবে। তো সবার কাছে কেমন লাগলো আমার আচারের রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে মনে হয় যে আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।